মিশন হেক্সার স্বপ্ন যেন স্বপ্ন হয়ে আছে ব্রাজিলের জন্য। 2002 সালের পর সেলেসাওদের ঘরে আসেনি কোনো বিশ্বকাপ, এমনকি ঘরের মাঠের বিশ্বকাপেও সুযোগ করতে পারেনি তারা। সেই স্বপ্ন পূরণে এবার ব্রাজিল বোর্ড নিয়োগ করেছে কার্লো আনচেলত্তিকে। 64 বছর বয়সী কার্লোর উপর কি কি চাপ থাকবে তা নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের লেখা প্রতিবেদনে। এ যেন কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো পরিস্থিতি। এক সময় যে যোগো বেনিতাও ছন্দে ব্রাজিলিয়ান ফুটবল সবাইকে মাতিয়ে রাখত, সেই ছন্দ এখন দিশাহীন। দিশাহীন তারা ইউরোপিয়ান মডার্ন ফুটবলের সঙ্গে। সারা বছর ইউরোপিয়ান ফুটবল খেলা ব্রাজিল খেলোয়াড়রাও নিজেদের খাপ খাওয়াতে পারেন না জাতীয় দলে। অপরদিকে ব্রাজিলের চোখের সামনে থেকে ইউরোপিয়ান জায়ান্টদের হারিয়ে কাপ নিয়ে যাচ্ছে তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। এবার তাই নড়ে চড়েই বসল ব্রাজিল ফুটবল বোর্ড। দলের সফলতায় নিয়োগ দেওয়া হলো ইউরোপিয়ান ফুটবলের অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তিকে। ইতালিয়ান লেজেন্ড কার্লো ক্লাব লেভেলের ইতিহাসে সেরা ও সফল কোচদের একজন। ক্লাব লেভেলে ইউরোপের সেরা পাঁচে লিগে কোচিং করিয়ে সবগুলোর হয়েই শিরোপা জিতেছেন তিনি। একই সাথে এসি মিলান ও রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন তিনবার। টেকনিশিয়ান হিসেবে তার আছে আলাদা জুড়ি। বলা হয়ে থাকে কার্লোর নিজের কোনো ট্যাকটিক্স নেই, তিনি পরিকল্পনা সাজান প্রতিপক্ষের ট্যাকটিক্স দেখে, যেটি তাকে বড় মঞ্চে সবচেয়ে সফল করেছেন। একই সাথে কার্লো আনচেলত্তির রয়েছে ম্যান ম্যানেজমেন্টে দক্ষতা। ব্রাজিলের ট্যালেন্টদের এক সুতোয় গাঁথা এবং তাদের সাথে টিম বন্ডিং তৈরি করা বর্তমান দেশটির জন্য যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্রাজিল দলের কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় মাদ্রিদ দলে খেলায় তাদেরও পূর্ণ ব্যবহার করতে পারবেন কার্লো। তবে এত সবের ভিড়ে কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে কার্লোর জন্য। সিবিএফ থেকে কার্লোকে নিয়োগ দিলেও অনেকে অভিযোগ করেছেন তার নিজের দেশ ইতালির দুরবস্থায় কেন ডাকা হয়নি কার্লোকে। চারবারের চ্যাম্পিয়ন ইতালি তো গত দুইবার আসতেই পারেনি বিশ্বকাপের মঞ্চে। অপরদিকে প্রথমবারের মতো ব্রাজিল নিয়োগ করেছে বিদেশি কোচ, ফলে দর্শক থেকে সিবিএফ সবার কার্লোকে নিয়ে প্রত্যাশা উঁচুই থাকবে। সে প্রত্যাশার জন্য ফলে একটু ওই দিক হলেও যে কোনো সময়ের চেয়ে বেশি সমালোচনায় আসবে। সেটি সামলে কার্লো কিভাবে কাজ করেন তাই দেখার বিষয়। জাতীয় দলে আগে কোচিং করাননি কার্লো। ক্লাব লেভেলে সফলতা পাওয়া কার্লো কিভাবে জাতীয় দলে কোচিং করান এটি দেখার বিষয়। বিশেষ করে খেলোয়াড়দের ডেডিকেশন, কম্বিনেশন ও ট্যালেন্ট খোঁজার ক্ষেত্রে কার্লো কতটা দক্ষতার পরিচয় দিবেন তার উপর নির্ভর করে তার সফলতা। সব মিলিয়ে কার্লো আনচেলত্তিকে নিয়োগ ব্রাজিল দলের জন্য আনন্দের সংবাদই বটে। তবে সেটি পূর্ণ মাত্রা লাভ করবে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের পর। সেই ধারায় কার্লো কতটা সফল হতে পারেন সেটি এখন দেখার বিষয়।